Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে আমি হেয়ার কেয়ার ভিডিও না, কোনো মেকআপ ভিডিও না, আজকে তোমাদের সাথে আমি একটা ফেসিয়াল শেয়ার করবো, যেটা হলো গোল্ড ফেসিয়াল, যেটা তোমরা ঘরে বসে একদমই টাকা খরচ না করে, মানে মিনিমাম মিনিমাম কিছু খরচ হবে টাকা, একদমই কম খরচে কিভাবে তোমরা ঘরে বসে খুব সুন্দর একটা ফেসিয়াল করতে পারো সেটাই শেয়ার করব। আর এর জন্য কিন্তু আমাদের পার্লারে যাওয়ার জন্য টাইমও সেভ হচ্ছে, প্লাস তোমরা ঘরে বসে খুব ইজিলি ফেসিয়ালটা করতে পারবে। তো আজকে বাই নেচারের এই ফেসিয়াল কিটটা দিয়ে ফেসিয়াল করব। তো এখানে একটা কথা বলে রাখি, যারা গোল্ডেন ফেসিয়াল করতে চাও তার আগে কিন্তু তোমাদের স্কিনে তোমরা একটা গোল্ড ব্লিচ যদি ইউজ করো তাহলে সেটা ব্লিচ করে নিতে পারো। গোল্ড ব্লিচটা দিয়ে একটু ফেস ব্লিচ করে নিতে পারো, তাহলে পশমটা একটু গ্লো করবে, মানে একটু গোল্ডেন কালার আসবে, প্লাস আরো বেশি গ্লোয়িং লাগবে স্কিনটা। যেহেতু আমি ব্লিচ করবো না, দ্যাটস আমি শুধু এই ফেসিয়ালটা দিয়েই ফেসিয়াল করবো। তো তো এই যে বাই নেচারের ফেসিয়াল কিটটা, এটার মধ্যে তোমাদের কিন্তু তিনটা ক্রিম থাকবে, এরকম তিনটা ক্রিম থাকবে, ঠিক আছে? এটার মধ্যে, এই প্যাকেটের মধ্যে এরকম তিনটা ক্রিম পেয়ে যাবে। যেটা প্রথমটা থাকতেছে ম্যাসাজ ক্রিম, এটা দিয়ে তোমরা ম্যাসাজ করবা। দেখো এটার মধ্যে কিন্তু ম্যাসাজ ক্রিমটা লেখাই আছে, হুম, এটা হলো ম্যাসাজ ক্রিমটা। অ্যান্ড থাকতেছে তারপর তোমাদের থাকবে জেল, এই যে এটা হলো জেল। ম্যাসাজ ক্রিম দিয়ে ম্যাসাজ করে দেন জেলটা অ্যাপ্লাই করবে, এটা হলো জেল। অ্যান্ড থাকতেছে লাস্টে একদম সবার শেষে থাকবে প্যাক, ঠিক আছে? প্যাক দিয়ে তোমাদের কিছুক্ষণ রাখতে হবে। তো এটা দিয়ে আমি এখন ফেশিয়াল করবো। ফার্স্টে তোমাদেরকে একটা ভালো ক্লিনজার দিয়ে ফেসটাকে ক্লিন করে নিতে হবে। আমি কিন্তু আমাদের আমার যে রেগুলার ফেস ওয়াশ ওটা দিয়ে ফেসটাকে ক্লিন করে নিয়েছি। এখন ফার্স্টে আমি ম্যাসাজ ক্রিমটা দিয়ে আমার ফেসটাকে ম্যাসাজ করবো, ঠিক আছে? এই ম্যাসাজ ক্রিমটা দিয়ে আমার ফেসটাকে ম্যাসাজ করবো। তো এর জন্য আমি ক্রিমটা নিয়ে নেবো। তো ক্রিমটা এরকম থাকবে, দেখো হাতের মধ্যে এভাবে নিয়ে নিতে হবে। পনেরো মিনিট মতো ম্যাসাজ করতে হবে এরকম আলতো ভাবে, ঠিক আছে? ভাবে আলতো ভাবে ফেসটাকে ম্যাসাজ করতে হবে। চোখের নিচেও তোমরা এটা দিয়ে ম্যাসাজ করতে পারো। এটা খুবই মাইল্ড, খুব সুন্দর একটা ম্যাসাজ ক্রিম। পনেরো মিনিট এভাবে ম্যাসাজ করবেন, ঠিক আছে? এভাবে ফিফটিন মিনিট ম্যাসাজ করার পর আপনারা কিন্তু এভাবে গলাতেও ম্যাসাজ করবেন। আমার কিন্তু ম্যাসাজ ক্রিম দিয়ে ম্যাসাজ করা শেষ। এখন আমি আমার ফেসটাকে নর্মাল পানি দিয়ে ক্লিন করে নিব। তো তোমরা এরকম বারো থেকে পনেরো মিনিট ম্যাসাজ করার পরে ফেসটাকে নর্মাল পানি দিয়ে কিন্তু ওয়াশ করে নিবে। তো আমার হলো ম্যাসাজ ক্রিম দিয়ে ম্যাসাজ করা শেষ। এবার আমি আমাদের জেলটা লাগাবো ফেস। এখন আমি জেলটা অ্যাপ্লাই করব। জেলটা দিয়েও দশ থেকে বারো মিনিট ম্যাসাজ করবা, ঠিক আছে? আর জেলটা দিয়ে কিন্তু প্রথমে পানি পানি নিয়ে তারপরে হাতে ম্যাসাজ করতে করা যাবে না, তাহলে জেলটা পানির সাথে চলে যাবে। ওকে, প্রোডাক্ট সবগুলোই পানির সাথে চলে যাবে। প্রথমে এভাবে ম্যাসাজ করে দেন হালকা একটু পানি নিতে পারো। তো এইভাবে একটু পানি নিয়ে নিবা, একটু পানি নিয়ে নিয়ে দেন দেন এভাবে ম্যাসাজ করব। ম্যাসাজের পরে আমি একটু ক্লিন করে নিব।
দেখো আমার স্কিন কিন্তু গ্লো করতেছে অনেক। হুম তো এখন আমি প্যাকটা অ্যাপ্লাই করব। এটা হলো আমাদের বাই নেচারের গোল্ডের ফেসিয়ালের প্যাক। প্যাকটা অ্যাপ্লাই করে কিন্তু ম্যাসাজ করবো না, এটাকে পনেরো থেকে বিশ মিনিট ফেসে এভাবে রেখে দিব। দেন ওয়াশের আগে একদম আলতোভাবে দুই মিনিট ম্যাসাজ করে দেন তুলে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবো। ওয়াশের আগে দুই মিনিট আলতোভাবে ম্যাসাজ করে প্যাকটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবো। তো প্যাকটাকে আমি এখন দিয়ে বিশ মিনিটের জন্য রেখে দিব আমার ফেসে। তো দেখো আফটার ফেসিয়াল আমার স্কিন একদম সফট, স্মুথ অ্যান্ড গ্লোয়িং হয়ে গেছে। সিরিয়াসলি অনেক বেশি গ্লো করতেছে আমার স্কিন, একদমই অনেক বেশি গ্লো করতেছে, একদম সফট হয়ে গেছে। তো তোমরা যদি বাসায় মানে একদম কম খরচে একটা ফেসিয়াল করতে চাও তো তোমরা এই ফেসিয়াল কিটটা ইউজ করতে পারো, কজ এইটা দিয়ে কিন্তু তোমরা খুব ইজিলি অ্যান্ড খুব কম খরচের মধ্যে খুব ভালো একটা ফেসিয়াল করতে পারবে, যেটা তোমাদের পার্লারে করতে কিন্তু মিনিমাম পনেরো থেকে দুই হাজার টাকা লাগবে। অ্যান্ড তোমাদের টাকাও সেভ হচ্ছে, টাইম সেভ হচ্ছে, প্লাস একটা ফেসিয়াল কিট দিয়ে কিন্তু তোমরা দশ থেকে বারো বারও ফেসিয়াল করতে পারো।